খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
স্যালাইন কাণ্ডে অসুস্থ প্রসূতি সদ্যজাতর মৃত্যু। মেদিনীপুর মেডিকেলে ভর্তি থাকা রেখা সাউয়ের সদ্যজাত সন্তানের মৃত্যু ঘটেছে। ভেন্টিলেশনে টানা 7 দিন লড়াইয়ের পর অবশেষে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের মাতৃমা বিভাগে মৃত্যু হলো শিশুর। ঘটনার পরেই ক্ষোভে ফেটে পড়েছেন পরিবারের সদস্যরা। এবার আর সিআইডি নয়, সিবিআই তদন্তের দাবি পরিবারের। গত বুধবার অর্থাৎ 8ই জানুয়ারি রাতে সিজারিয়ান সেকশনের হওয়ার পর গুরুতর আহত হয়ে পড়েন পাঁচ প্রসূতি। এদের মধ্যে মারা যান মামনি রুই দাস। বাকি চারজনের মধ্যে তিনজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক হওয়ায় তাদের গ্রিন করিডোরে করে নিয়ে আসা হয় কলকাতায়। সেখানে চিকিৎসাধীন আরও তিন প্রসূতি। বাকি একজন অর্থাৎ এই রেখা সাউ মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে এইচডিইউ বিভাগের চিকিৎসাধীন ছিলেন। টানা 3 দিন চিকিৎসাধীন থাকার পর ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন প্রসূতি রেখা সাউ। তবে রেখা সুস্থ হলেও প্রথম দিন থেকেই ভেন্টিলেশনে ছিলেন তার সদ্যজাত শিশুপুত্র। বৃহস্পতিবার সকাল 9টা নাগাদ মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের মাতৃমা বিভাগের চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় সদ্যজাত শিশুপুত্রের। পরিবারের অভিযোগ, সিজারিয়ান সেকশনের বিষ স্যালাইন দেওয়ায় দ্রুত অবস্থার অবনতি হয় রেখার। এরপর হাসপাতালের বাইরে থেকে তাদের স্যালাইন কিনেও আনতে হয়। আর এই বিষ স্যালাইনের জন্য মৃত্যু হয়েছে তার শিশুপুত্রের দাবি পরিবারের। তবে ঠিক কী কারণে মৃত্যু হয়েছে তা পরবর্তীতে শারীরিক পরীক্ষার পর জানা যাবে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।